হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ডল্টনের পরমাণুদের মূল বক্তব্য কী। ডল্টনের পরমাণুবাদের মূল বক্তব্য হচ্ছে মৌলিক পদার্থসমূহ পরমাণু নামক ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে গঠিত। এক নম্বর কি, মৌলিক পদার্থগুলো পরমাণু নামক ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে গঠিত। দুই নম্বর কি, একটি মৌলিক পদার্থের সব পরমাণু একই রকম। পরমাণুসমূহের আকার, ভর ও রাসায়নিক ধর্ম একই রকম। একটি মৌলের পরমাণুসমূহ অপর মৌলের পরমাণুসমূহ হতে ভিন্ন রকম হয়, অর্থাৎ ভিন্ন ভিন্ন মৌলের পরমাণুর আকার, ভর ও ধর্ম ভিন্ন ভিন্ন। যৌগিক পদার্থের সমূহ একের অধিক মৌলিক পদার্থ দিয়ে গঠিত। বিভিন্ন মৌলিক পদার্থসমূহ সরল অনুপাতে যুক্ত হয়ে যৌগিক পদার্থ ও যৌগ তৈরি করে। একটি রাসায়নিক বিক্রিয়ায় পরমাণুসমূহের সৃষ্টি বা ধ্বংস হয় না, শুধু সংযুক্তি পুনর্বিন্যাস বা আলাদা হয়। তাহলে কি, একটি রাসায়নিক বিক্রিয়ায় পরমাণুসমূহের সৃষ্টি বা ধ্বংস হয় না, শুধু সংযুক্তি পুনর্বিন্যাস বা আলাদা হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।